হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কার্ডিও করে বাসায় যাচ্ছি। ওয়েদারটা ভালো, বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো সবাই ভিউ এনজয় করেন আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। অনেকে ভিউ করেন কিন্তু কেউ লাইক ফলো করেন না, সবাই লাইক অ্যান্ড ফলো করে।